এখন পানির কন্ডিশনটা আপনারা বুঝবেন না, আবহাওয়াটা কি আছে, মেঘ কিনা বা বৃষ্টি কিনা এটা বুঝবেন না। অতিরিক্ত চার করবেন, মানুষ বলবেন পিঁপড়ার ডিম বেশি করে দেন, মধু বেশি করে দেন, এটা দিলেই মাছ হবে। এটা করলে তো ভাই এই সমস্যার সমাধান হবে না। আগে আপনাদেরকে বুঝতে হবে যে কি কারণে মাছটা খাচ্ছে না, তারপরে তো আপনার টোপ ছাড়ে মাছ মুখ দিবে, তাই না? বিষয়টা তো এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? প্রিমিটিভ ফিশিং বাই আকিবে আপনাদের সবাইকে স্বাগতম। আমি যথারীতি আছি আপনাদের সাথে, এবং আজকে প্রতি বছর এই ইম্পর্টেন্ট টপিকে আমি ভিডিও দিই, আবারও এই বছর দিচ্ছি, এবং সেটা হচ্ছে চারে মাছ আসে কিন্তু টোপ নেয় না। এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক ভিডিও, অনেক কিছু, অনেক তর্ক বিতর্ক। আজকে আপনাদেরকে সহজ করে দিব। যারা আছেন সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে জানতে এবং বুঝতে পারবেন। এখানে বোঝার বিষয় আছে, জানার বিষয় আছে। ভিডিও স্কিপ না করাটাই ভালো যারা পুরোপুরি জানতে শিখতে যাচ্ছেন এবং সমাধানটা জানতে যাচ্ছেন তাদের জন্য। আর বাকিরা ভাই স্কিপ করে যান, আমার কোনো কিছু আসে যায় না। আপনি মাছ না পেলে আমার কি, ভিডিও যদি আপনি না দেখেন তাহলে আমার কি? এটা কিন্তু একটা যুক্তি, প্রপার যুক্তি। আপনি কষ্ট করলে আপনার কেষ্ট মিলবে, তাই না? আদারওয়াইজ তো মিলবে না। যাই হোক, মেইন টপিকে আসি। বছরের কিছু সময় থেকে যেই সময় এই যে বিশেষ করে বর্ষা থেকে এই যে শীত আসার আগ পর্যন্ত, এই সময় আপনারা সবাই কমপ্লেন করেন যে চারে মাছ আসছে কিন্তু টোপ নিচ্ছে না। নদী নালা খালবিল মোটামুটি সব জায়গাতেই, বিশেষ করে উন্মুক্ত জলাশয়ে। এটার সমাধানটা কি? আগে কারণ জানতে হবে, তারপর সমাধান। এটার প্রথম কারণ হচ্ছে পানির অবস্থা না বোঝা। পানির অবস্থা কি? ধরেন আপনি ক্ষুধার্ত 7 দিন ধরে, 10 দিন ধরে, কিন্তু একটা ঘরে আগুন জ্বালিয়ে ধোঁয়া করে আপনাকে খাবার দেওয়া হলো, কিন্তু ঘরে এ পরিমাণ ধোঁয়া যে আপনি শ্বাস নিতে পারছেন না। আপনি খাবার খাবেন না শ্বাস নেবেন ভাই? সিম্পল প্রশ্ন। ঠিক সেরকম যে জায়গায় যাচ্ছেন সে জায়গায় পানির কি অবস্থা সেটাই তো আপনি জানেন না। পানিতে যদি ডিও বা ডিজলভড অক্সিজেন বা অক্সিজেন শর্টেজ থাকে, সেখানে আপনি কি করবেন? সেখানে তো আপনার কিছু করার নাই। মাছ যদি অক্সিজেনই ঠিক মতো না পায়, মাছ খাবে, টোপ নিবে? নিবে না। এখানে অনেকে এসে বলবে ভাই শুধু অক্সিজেন ট্যাবলেট মারেন হয়ে যাবে। নো নো নো, শুধু পানিতে যে ডিও শর্টেজ তা না, এখানে হাইড্রোজেন সালফাইড থেকে শুরু করে নাইট্রেট, নাইট্রাইট এগুলোরও স্পাইক হয়। বিষয়টা কি দেখেন, এক জায়গায় শুকনা ছিল, বিলের কিছু অংশ শুকিয়ে গেছে, বর্ষার পানি ঢুকেছে, ঢুকার পর কি হলো, 7-8 দিন পর এর তলের যে আবর্জনাগুলো ছিল, গাছের জ্বর ছিল, ওরা পচা শুরু হবে। পচা শুরু হলেই নাইট্রোজেন বেড়ে যাবে, অ্যামোনিয়া বেড়ে যাবে। সেক্ষেত্রে শুধু অক্সিজেন শর্টেজ না, আরও বেশ কিছু সমস্যা হয়। এই মরার উপর খাড়ার ঘাড় একটা বিষয় যে আকাশে মেঘ মেঘ মেঘ, যত মেঘ থাকবে তত এই গ্যাসগুলা আরও ক্ষতিকারক হয়ে যাবে। মাছ এই জন্য টোপচা নিতে চাবে না। কিন্তু এই অবস্থায় কিছু মানুষ আপনাদেরকে বলবে, ভিডিও দেখাবে ইউটিউবে, 100% গ্যারান্টি টোপ, 100% গ্যারান্টি চার গেলে আপনার হবে, এই হবে সেই হবে, আপনি টোপ নিজে ঠিক মতো বানান তাহলে হবে, পিঁপড়ার ডিম বেশি করে দেন তাহলে মাছ খাবে, আপনি মধু বেরিয়ে দেন তাহলে বেশি খাবে। কেন ভাই, পৃথিবীতে শুধু পিঁপড়ার ডিম আর মধু দিয়ে মাছ খায়, আর কিছু খায় না? হ্যাঁ, হাস্যকর মনে হয় জিনিসগুলো। সো ওয়েদার আপনাকে বুঝতে হবে, ওয়েদারের যে এফেক্টটা সেটা আপনাকে বুঝতে হবে। পানিতে অক্সিজেন শর্টেজ, ঠিক আছে, আপনি কড়া রোদে যখন 1-2 দিন কড়া রোদ হবে, পানিটা একটু স্টেবল হবে, ঘোলাটা কমবে, সেই টাইমে আপনি মাছটা ধরেন, মাছ অবশ্যই টোপ নিবে। গেল একটা বিষয়। আরেকটা বিষয়, মাছের টোপ নেওয়ার একটা সময় আছে, এটা গোটা বিশ্বে, সারা বিশ্বে সবাই এটা ফলো করে, বাংলাদেশের সিলেক্টিভ কিছু মানুষ ছাড়া। তারা বলবে হ্যাঁ আমরা হাতে কলমে করেছি, আমরা সব জানি এই জিনিস এই জিনিস। ভাই এটা বিষয় না, বিষয় হচ্ছে পূর্ব দিকে সূর্য ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, আপনি যত যাই বলেন পৃথিবীর নিয়ম এটা। ঠিক সেরকম টাইডস, সলুনার বাইট টাইম, এটার উপর নির্ভর করেই, চন্দ্র সূর্যের উপর নির্ভর করে মাছ বেশি কখন খাবে, কম কখন খাবে, সেটা একটা বিষয় থাকে। এই সলুনার বাইট টাইম দেখে যেতে হবে। আমাদের একটা অ্যাপ আছে ফিশিং অ্যাপ বাই আকিব, এটা যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন গুগলের প্লে স্টোরে যেয়ে fishing app by Akib install করবেন। করার পরে অ্যাপ ওপেন করার পর দেখবেন আজকের মাছ টোপ নেওয়ার সময় সলুনার বাইট টাইম, এর ভিতরে লেখা থাকবে যে কোন টাইমে কম খাবে, কোন টাইমে বেশি খাবে। এখন দেখা যাচ্ছে দিনের বেলা দু টাইমে মাছ খায় এই সলুনার বাইট টাইম অনুযায়ী, সলুনার প্রেডিকশন অনুযায়ী, এক সময় একটু বেশি খায়, একটা হচ্ছে কম খায়। দেখা যাচ্ছে রাত 3টার সময় বেশি খাবে, বিকাল 3টায় কম খাবে, এরকম একটা টাইম দেয়া আছে, হিসাব করে সেই টাইমটা দেয়া। এখন আপনি ভোর 6টার সময় গেছেন, যে বলছেন ভাই সারাদিন মাছ ধরলাম, মাছ টোপ মুখে নিল না, দুপুর 2টার সময় উঠে চলে আসলেন, ভাই মাছ টোপ খেলো না। অথবা এরকম ছিল যে সকাল 9টার সময় মাছ বেশি খাবে আর রাত 9টায় মাছ কম খাবে, অথবা সকাল 9টায় কম খাবে, রাত 9টায় বেশি খাবে। আপনি গিয়েছেন ভোর 6টার সময়, সকাল 9টার সময় মাছ টুকটাক খায় নাই, একটু যে চারের ওখানে ঘোরাফেরা করেছে, আপনি সন্ধ্যার সময় চলে এসেছেন, রাত 9টার সময় আপনি বসেই নাই। সো এইসব কারণে সোলোনার বাইক টাইমটা আপনাদের দেখে যেতে হবে। এই কারণগুলো আপনাকে ফলো করতে হবে। নদীতে পানি এখন জঘন্য পরিমাণ ঘোলা, কারণ বর্ষার কারণে কাদা ঘোলা পানি যাচ্ছে। এখানে ডিও যেমন শর্টেজ হওয়ার বেশ কিছু জিনিস থাকে, পিএইচও চেঞ্জ হয়, এই কারণে মাছ টোপ মুখে দিতে চায় না। কিন্তু অনেকে বলবে এই ভালো চারটা আমার কাছ থেকে নিয়ে যান হবে, ওই ভালো চারটা আপনি নিজে বাড়িতে বানান, আমি শিখাচ্ছি, প্রয়োজনে আপনাদের কাছে বেচবো। এইগুলা না, মেইন সমস্যাটা হচ্ছে যে পানির অবস্থা, মাছের অবস্থা, এটা আগে আপনাকে বুঝতে হবে, তারপরে টোপটা খাওয়াবেন। সহজ করে দিই। এখন আপনি টোপ চার নিয়ে গেলেন, কি করবেন? চারে মাছ আসছে, টোপ খাচ্ছে না, চারে তো ভাই মাছ আসছে, তাই না? এখানে দুটো কাহিনী ঘটে। এক, আপনাকে বলেছে চার আপনি ভাত, খোল, ভুসি, চিড়া এগুলো সব মিশিয়ে চারটা দিয়ে ফেলে দিবেন। ভাই চারে মাছ এসে চারটা খেয়ে ঘুমাবে, আপনার টোপের প্রতি তার কোনো আগ্রহ নাই। কারণ চারের মধ্যে এমন এমন জিনিস আপনি মিশিয়ে দিয়েছেন, আপনাকে মিশাইতে বলছে ওই যে ভাই হাফ কেজি চার নিবেন, তারপরে তার মধ্যে পোলট্রির ফিড, এই পলিশ, এই গুঁড়া, এগুলো সব মিশিয়ে দিয়ে দিবেন। ভাই এগুলো দিয়ে দিলে তো মাছ ওটাই খেয়ে যাবে। আপনার টোপের ওর কি ঠেকা পড়েছে যে আপনার টোপটা খাবে বলেন তো? সে আপনার চার খেয়ে চলে যাবে। নিয়ম হচ্ছে চারের সঙ্গে তিনটা জিনিস থাকতে হয়, তিনটা জিনিস মিলায় চার হয়। এক, মাটি, এঁটেল মাটি। দুই, মেইন চার। তিন, দানা। আমরা কারেন্ট চার সেল করি, বহু বছর ধরে সেল করছি। এটা মাখানোর একটা সিস্টেম আছে, আমি বলে দিই। হাফ কেজি চারের সঙ্গে হাফ কেজি এঁটেল মাটি, 100 গ্রাম পোলাওয়ার চাল ভাজা, 100 গ্রাম চিড়া ভাজা। এই ভাজা চিড়া এবং পোলাওয়ার চালটা আস্ত রাখতে হয়, গুঁড়া করতে হয় না। অনেকে বলবে ভাই গুঁড়া করে দিয়ে দেন। এটা যেটা হয়, এটা মাখানোর পর আপনি যখন পানিতে ফেলবেন, মাছ ও জায়গায় এসে ঘোলা করবে, চারটা ভাঙবে, সে লিকুইডটা সেভাবে খেতে পারবে না। এর ভিতরে চাল এবং চিড়ার দানাগুলা পাবে, সেটা একটা একটা করে খাবে। এরপরে যখন আপনি সেখানে টোপ ফেলবেন, তখন সেই টোপটার প্রতি আকৃষ্ট হবে, কারণ সে ছোট ছোট দানা খেয়ে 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 বড় টোপের দিকে আকৃষ্ট হবে। তা আপনি যদি ডাইরেক্ট চার ফেলে দেন, খোল, ভুসি, ভাত এগুলো সব মিশাই, সে তো ওটা খেয়ে চলে যাবে। সিম্পল। এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই থিওরিটা সব জায়গায়, পৃথিবীর সব জায়গায়, সব ক্ষেত্রে এটা কাজ করে। সেই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। আপনি লেয়ার ঠিক বুঝতে পারছেন না, কোন লেয়ারে আপনি টোপটা দিয়েছেন সেটা ঠিক নেই। বলছেন আপনারা যে ভাই পুঁটি মাছ জ্বালাচ্ছে, আপনাকে পুঁটি মাছ জ্বালাচ্ছে, আপনি কি টোপ শক্ত করেছেন? প্রশ্নটা এটা করছে আপনাদেরকে। আপনার টোপ হচ্ছে নরম, কি বলেছে? নালসোর ডিম, পিঁপড়ার ডিম, রুটি খুব নরম হতে হবে, দিলেই খাবে। ভাই যে জায়গায় ছোট মাছ বেশি সেখানে টোপ কখনো নরম করতে হয় না। এটা প্রথম ভুল, সবচেয়ে বড় ভুল। যেখানে ছোট মাছ বেশি সেখানে টোপ হতে হবে শক্ত। ছোট মাছ টোপের উপর আক্রমণ করতে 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 যখন সরে যাবে তখন বড় মাছটা নিবে। টোপ যাতে অনেকক্ষণ থাকে সেই ব্যবস্থা করতে হবে। সবসময় টোপের সাথে সিদ্ধ ভুট্টার যে আটাটা আছে সেটা সিদ্ধ করে শক্ত করে এই টোপের সাথে মিশায় তারপর আপনি দিবেন। পিঁপড়া ডিম যে দিতে হবে এটা বাধ্যতামূলক না। ভাই পিঁপড়া ডিমের অনেক বিকল্প আছে, এখন যেটা আমরা ব্যবহার করছি অনেকেই ব্যবহার করছে বাড়িতে বানিয়ে। পিঁপড়ার ডিমের বিকল্প রেডিয়াম টোপ। এই বর্ষাতেও টোপ খাচ্ছে না, কিন্তু ভাই এটা তো মানুষ বানায় ব্যবহার করছে, খাচ্ছে। আমাদের চ্যানেলে এই পিঁপড়া ডিমের বিকল্প রেডিয়াম টোপ, যেটা কিনা লাগে না ভাই, নিজে বানাতে পারবেন, সহজে তৈরি করতে পারবেন। এটা বানিয়ে আপনি মাছ ধরেন তো, মানুষ তো খালে বিলে নদীতে মাছ ধরছে, এটা দিয়ে পাচ্ছে, সমস্যা কি? খালি পিঁপড়া ডিম ব্যবহার করতে হবে ভাই, শুধু পাউরুটি দিয়েও মাছ খায়, নতুন কিছু না। সো এই জিনিসগুলা আপনাদেরকে মাথায় রাখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তাহলে আপনারা এই সমস্যায় পড়বেন না যে মাছ ভাই চারে মাছ ভিড়ছে কিন্তু টোপ খাচ্ছে না।
মেইন সমস্যাটা পড়ে যাচ্ছি আমরা একবিংশ শতাব্দীতে এই জায়গায় যে আমরা পড়ে গেছি দুমুখো সাপের পাল্লায়। দুমুখো সাপের পাল্লায়। কিরকম দুমুখো সাপ? একই মানুষ, আমি শিখাতে আসলাম, কেউ আপনাকে শিখাতে এসে বললো আমি শিখাতে এসেছি এই সেই হ্যান ত্যান, আমি দেখেন 2 স্ট্রোকের রোগী, আমি খুব অসুস্থ মানুষ, আমার সমস্যা এই সেই হ্যান ত্যান। আবার সেই মুখেই বলছে আমি 2 স্ট্রোক করেছি তো কি হয়েছে, আমি এখনো দৌড়ে 6 তলা উঠে যেতে পারি। যাদের মুখ থেকে দুরকম কথা বের হয় তারা আপনাদেরকে কিভাবে শিখাবে আর আপনি এখান থেকে কিভাবে শিখতে পারবেন বলেন, তাই না? আপনি যখন একটা জিনিস তার কাছ থেকে শিখলেন, নির্দিষ্ট কোনো ব্যক্তির কাছ থেকে যে আপনার সাথে এরকম মানে ভিউ পাওয়ার জন্য ধোঁকাবাজি করবে, সে কি করবে আপনাকে জাস্ট ভিডিওর ভিউটার জন্য আপনাকে অনেক রকম উপদেশ দিবে। আপনি যখন বলেন যে কাজ হয়নি ভাই এটাতে, তখন বলবে সবকিছু আল্লাহর হাতে, আমরা তো সৃষ্টিকর্তার উপরে কেউ না। এরকমই চলছে। সো যেই ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাদেরকে বলে দিলাম, এটা প্রতিটা ঠান্ডা মাথায় চিন্তা করবেন, অ্যাপ্লাই করবেন, দেখবেন রেজাল্ট কিরকম হয়। রেজাল্ট আপনাদের হাতে, এখানে কোটি টাকা খরচ হচ্ছে তা কিন্তু না। আর এই সিজনে সবাই একটা বড় সমাধান দিবে, ভাই অক্সিজেন ট্যাবলেট ফেলেন, অক্সিজেন ট্যাবলেট ফেলেন। যারা যারা অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করবেন এইসব ক্ষেত্রে দুটো জিনিস, বিশাল টিকিট পুকুরে ভাই কতখানি অক্সিজেন ট্যাবলেট আপনি ফেলবেন, হ্যাঁ সুযোগ নাই, যত বেশি ফেলবেন তত আপনার টাকা নষ্ট হবে। 1 কেজি অক্সিজেন ট্যাবলেটের দাম 600 থেকে 1000 টাকা কেজি। আপনি বসে বসে সারাদিন অক্সিজেন ট্যাবলেট ফেলবেন। আর অক্সিজেন ট্যাবলেট মারার প্রথম কথা হচ্ছে সেখানে সব এই সাইজের ছোট মাছগুলো চলে আসবে, বড় মাছ আরো পরে আসবে। সো রেজাল্ট কি, আপনি এই মাছ পাবেন, মানুষ এই উঠাবে, আপনি এই মাছ পাবেন। সো এগুলা সবকিছু আপনাদেরকে চিন্তা করে বুঝে তারপরে যেতে হবে। এনিওয়েজ অনেক কিছু বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, আর ডিসলাইক দিলে অবশ্যই দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। উন্মুক্ত মতামত কমেন্টে আপনারা লিখতে পারবেন। এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আপনাদের সমস্যাটার সমাধান হবে। আল্লাহ হাফেজ।